বন্ধুরা, আজকে মুসুর ডাল দিয়ে আমি মাছ রান্না করব। তো ডালগুলোকে আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি ওয়াশ করব। ওয়াশ করে নেব ভালো করে। তো ওয়াশ হয়ে গেছে, তো এখন আমি কুকারে ঢেলে দেবো। তো কুকারে এখন আমি ওয়াটার দেবো। এখানে 2 কাপ নিয়েছি, 3 কাপ ওয়াটার দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি, সঙ্গে কালারের জন্য একটু হলুদ দিয়ে দেবো, 4টি লঙ্কা দিয়ে দেবো এবং সামান্য অনিয়ন দিয়ে দিচ্ছি। তো এখন আমি কুকারে বসাইয়ে দেবো এবং একটু অয়েল দিয়ে দেবো, যাতে কিনা ডালের ফেনাগুলো কুকারের বাইরে বেরিয়ে না আসে, তার কারণে আমি একটু অয়েল দিয়ে দিচ্ছি। এটা সিক্রেট, এটা আপনারা অনেকেই হয়তো জানেন না, হয়তো অয়েল দিয়ে দেবেন, না হলে একটা স্পুন দিয়ে দেবেন এর মধ্যে, তাহলে ডালের যে এক্সট্রা অংশটা সেটা কুকারের বাইরে বেরিয়ে আসবে না। ঢেকে দেবো। 3 থেকে 4টি সিটি দিলেই আমার ডালটা রেডি হয়ে যাবে। ততক্ষণে আমি মাছটিকে ম্যারিনেশন করে নেব, যেহেতু ডালের জন্য রেডি করব। তো প্রথমেই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি এবং ঝালের জন্য কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি। সামান্য রেগুলার অয়েল দিয়ে আমি ম্যারিনেশন করে নেব এখন। সেইভাবে আমি ম্যারিনেশন করে নেবো এখন। হয়ে গেছে, এখন আমি 15 মিনিটের জন্য রেখে দেবো। দেন মাছগুলো ম্যারিনেশন হয়ে গেছে আমার। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং মাছগুলো প্রথমে আমি অয়েল দিয়ে নিচ্ছি প্যানে। 3 স্পুন অয়েল দিয়ে নিলাম। প্যান আমার গরম হয়ে গেছে, তো মাছগুলো একে একে আমি ছেড়ে দেবো। এইভাবে ফ্রাই করে নেবো আমি একে একে। ডালটাও আমার বয়েল হয়ে গেছে অলরেডি, দুটি সিটি দিয়ে দেবো, আরেকটি সিটি দিয়ে দিয়েছি। ডাল সম্পূর্ণভাবে বয়েল হয়ে গেছে আমার, তো এখন আমি অফ করে দেবো। মাছগুলোকে আমি একে একে সাইডে করে নেব। মাছগুলোকে বয়েল করে নামিয়ে নিচ্ছি একে একে।
একে একে করে নামিয়ে নিলাম এবং নেক্সট প্রসেসে দেখা যাক। যেন অলমোস্ট আমার বয়েল হয়ে গেছে, তো এখন আমি ওপেন করে নেব। বয়েল হয়ে গেছে। করে নেব। নিয়েছি অনিয়ন একটি কুচি কুচি করে কেটে, সঙ্গে নিয়েছি চপেট করে কেটে গার্লিক এবং গ্রিন চিলি নিয়েছি এবং ড্রাই চিলি একটি নিয়েছি এবং পাঁচফোড়ন, যেটা আমাদের মাস্ট লাগবেই। সঙ্গে নিয়েছি হিং, এলজি কোম্পানির হিং, হিং তো লাগবেই তো, এবং অয়েল আছে সঙ্গে, রেগুলার অয়েল। তো হিট হয়ে গেছে আমার কুকার, তো এখন আমি অয়েল দিয়ে নেব। 2 স্পুন অয়েল দেবো। অয়েল আমার হিট হয়ে গেছে, তো প্রথমে আমি ড্রাই চিলি দিয়ে দিলাম, গ্রিন চিলি এবং গার্লিক দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, যেটা বলে একটু 1 স্পুন দেবেন আপনারা। সবশেষে দিয়ে দিচ্ছি আমি অনিয়ন। এখন আমি ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না ফ্রাই হচ্ছে। আপনারা বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন, কাতলা মাছ দিয়ে মাছের ডাল, খুবই টেস্টি একটি রেসিপি। সামান্যতম হিং দিয়ে দেবো এখন আমি, সামান্য হিং দিয়ে দেবো। তো অনিয়নগুলো আমার ব্রাউন হয়ে গেছে, তো এখন এই পর্যায়ে আমি ডালটাকে তড়কা দিয়ে দেবো। মাছগুলোকে আমি একে একে ছেড়ে দেবো এখানে। এইভাবে মিনিমাম 5 মিনিট রেখে দেবো, তাহলেই আমার। একটু জিরা পাউডার দেবো সামান্য একটু। তো ডালটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি প্রেজেন্ট করব। ঠিক হয়ে গেল আমার মুসুরি ডালের সঙ্গে কাতলা মাছের রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পরিবারদের খেয়াল রাখবেন।